আসসালামু আলাইকুম প্রিয় hsc 24 পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে তোমরা জানো যে দেশের পরিস্থিতির কারণে তোমাদের hsc 24 পরীক্ষা পিছানো হয়েছিল মাত্র একদিন। 21 তারিখের পরীক্ষা কিন্তু তোমাদের স্থগিত ছিল। কিন্তু দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে শিক্ষা বোর্ড থেকে আবার নতুনভাবে জানিয়ে দিয়েছিল যে আগামী 21, 23 এবং 25 তারিখের hsc পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছিল। এটা কিন্তু নোটিশ প্রকাশিত করছিল, তোমরা এখানে নোটিশটা দেখতে পাচ্ছ। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 24 সালে hsc পরীক্ষা দিবে তোমাদের মধ্যে অনেকেরই কনফিউশন রয়েছে আসলে আমাদের কোন সাবজেক্ট দিয়ে আবার hsc পরীক্ষা শুরু হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ hsc পরীক্ষার সকল আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে hsc 24 পরীক্ষা কি আবারও পিছানো হবে কিনা, এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই বিষয়গুলো সম্পূর্ণ সঠিক তথ্যগুলো জানানোর চেষ্টা করব। এবং সামনে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। তো এখন বিষয়টা হচ্ছে যেহেতু তোমাদের 25 তারিখ পর্যন্ত hsc 24 পরীক্ষা স্থগিত থাকতেছে, সেক্ষেত্রে 25 তারিখের পর আমরা দেখব তোমাদের hsc 24 পরীক্ষার রুটিনটা দেখব এবং কোন বিভাগ, অর্থাৎ তোমরা যারা মানবিক, ব্যবসায়িক এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে সেক্ষেত্রে কোন বিভাগ থেকে আবার পরীক্ষা শুরু হচ্ছে বা কত তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং কোন সাবজেক্ট দিয়ে hsc পরীক্ষা শুরু হচ্ছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দিই। তো এখানে তোমাদের hsc 24 পরীক্ষার রুটিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে এই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে ওই পরীক্ষার রুটিনগুলো পরবর্তীতে শিক্ষা বোর্ড থেকে নোটিশ আকারে কিন্তু তোমাদের জানিয়ে দিবে, সেটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখলে শিক্ষা বোর্ড থেকে নতুন রুটিন প্রকাশিত করলে সঙ্গে সঙ্গে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আমরা যদি একটু নিচে আসি, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখো তোমাদের 25 তারিখ পর্যন্ত কিন্তু hsc পরীক্ষা স্থগিত থাকতেছে, অর্থাৎ 25 তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ এই সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত তোমাদের hsc 24 পরীক্ষা কিন্তু স্থগিত থাকতেছে। 26 তারিখ হচ্ছে শুক্রবার এবং 27 তারিখ হচ্ছে তোমাদের শনিবার এবং রবিবার দেখো 28/7/2024, অর্থাৎ সামনের সপ্তাহের 28 তারিখ রবিবার থেকে তোমাদের পরীক্ষা কিন্তু আবার শুরু হবে। তোমাদের কী কী পরীক্ষা থাকতেছে দেখো, অর্থনীতির দ্বিতীয় পত্র থাকতেছে, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র থাকতেছে, ঐশিক একই সঙ্গে প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র ঐশিক থাকতেছে, একই সঙ্গে প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস এবং তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় পত্র ঐশিক তৃতীয়, এগুলো কিন্তু তোমাদের থাকতেছে। অর্থাৎ তোমাদের এই সাবজেক্টগুলো যাদের রয়েছে এই পরীক্ষাগুলো দিয়ে অর্থাৎ তোমাদের আগে যে রুটিনটা রয়েছে সেই রুটিনের মাধ্যমে তোমাদের hsc পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্র এবং প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ এই সাবজেক্টগুলোর মাধ্যমে তোমাদের পরীক্ষা কিন্তু আবার পুরাতন রুটিন দিয়ে শুরু হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে তোমাদের 28 তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, 28, 29, 30 এই রুটিন অনুযায়ী পর্যায়ক্রমে সকল বিষয় কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের hsc 24 পরীক্ষা কি আবারও পিছানো হবে কিনা। তো ইতিমধ্যে তোমরা জানো যে দেশের মধ্যে কারফিউ চালু করে দেওয়া রয়েছে এবং এই কারফিউ যদি অনির্দিষ্টকালের জন্য থাকে সেক্ষেত্রে হয়তোবা তোমাদের hsc 24 পরীক্ষা আবারও পিছানো হতে পারে। আর যদি কারফিউ বন্ধ করে দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদের 28 তারিখ থেকে hsc 24 পরীক্ষা কিন্তু শুরু হবে। অর্থাৎ সামনের সপ্তাহ রোববার থেকে তোমাদের hsc 24 পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেশের পরিস্থিতি বিবেচনা করে তোমাদের hsc 24 পরীক্ষা পিছানো হবে কিনা সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবে। তবে তোমাদের টেনশন করার কোনো কারণে তোমরা এখন অর্থনীতি এবং প্রকৌশল অঙ্কন তোমাদের যাদের যে সাবজেক্টটা রয়েছে সাবজেক্টটা পড়ে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন গ্রহণ করো। প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।